গত সপ্তাহের বৃহস্পতিবার, শনিবারের পর এই সপ্তাহের প্রথম দিন রাজ্যের স্বাস্থ্য পরিষেবা স্বাভাবিক করতে ফের জুনিয়র ডাক্তারদের আলোচনার টেবিলে ডাকেন মুখ্য সচিব মনোজ পন্থ। ইমেল করা হয় আন্দোলনকারীদের। মুখ্য সচিবের তরফে পাঠানো চিঠিতে সুপ্রিম কোর্টের নির্দেশিকার কথা উল্লেখ করা হয়। বলা হয়, এবারই পঞ্চম এবং শেষবার মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনাদের প্রতিনিধিদের বৈঠকে ডাকা হচ্ছে। যেহেতু এটি সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়, তাই কোনোভাবে লাইভ সম্প্রচার কিংবা ভিডিওগ্রাফি করা সম্ভব নয়। তবে দুপক্ষের সই করা বৈঠকের কার্য বিবরণী কিংবা মিনিটস শেয়ার করা হবে। ইমেল পাওয়ার পরেই আলোচনায় বসেন জুনিয়র ডাক্তাররা। আলোচনা শেষে জুনিয়র ডাক্তাররা ইমেল করে জানান, সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল সিবিআই এর হাতে গ্রেপ্তার হওয়ার পরে পুরোপুরি পাল্টে গিয়েছে পরিস্থিতি। ফলে এখন বৈঠকের ভিডিও অত্যন্ত জরুরি। তবে তা সম্ভব না হলে কার্য বিবরণী দিলেই হবে। এরপরে মুখ্য সচিবের তরফে পাল্টা মেল করে তাদেরকে বৈঠকে ডাকা হয়। অর্থাৎ কার্যবিবরণীর শর্তে রাজি হয় সরকার। কার্যবিবরণীতে দুই পক্ষের সই থাকবে, সে কথা রাজ্যের তরফে ইমেলে জানানো হয়। তবে আন্দোলনকারীরা তাদের প্রতিনিধি রাখার যে শর্ত দিয়েছিলেন তা নিয়ে ইমেলে কিছু জানানো হয়নি। তৈরি হয় ধোঁয়াশা। ফের জিবি বৈঠকে বসেন জুনিয়র ডাক্তাররা। মুখ্য সচিবকে আবার ইমেল করেন জুনিয়র ডাক্তাররা। দাবি করেন অবস্থান স্পষ্ট করুক সরকার। সাংবাদিক সম্মেলনে জানানো হলো স্টেনোগ্রাফারদের নিয়ে যাওয়া হবে। দুজন স্টেনোগ্রাফার সঙ্গে নিয়ে কালীঘাটে পৌঁছান জুনিয়র ডাক্তাররা। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছাতেই চিকিৎসকদের সঙ্গে দুই পেশাদার স্টেনোগ্রাফারকে প্রবেশেরও অনুমতি দেওয়া হয়। একে একে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে প্রবেশ করেন জুনিয়র চিকিৎসকরা। মুখ্যমন্ত্রীর বাড়িতে শুরু হয় বৈঠক। বাড়িতে যে ঘরে বসে কাজ করেন তিনি, সেখানেই জুনিয়র ডাক্তারদের সঙ্গে হয় আলোচনা। এই মুহূর্তে ডাক্তারদের আন্দোলনের দিকে চোখ গোটা রাজ্যের। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ যেমন এই আন্দোলনের অন্যতম অস্ত্র, তেমনি একথা অস্বীকার করার উপায় নেই যে বহু রাজনৈতিক দল এবং গোষ্ঠীও কার্যত বন্দুক রাখছে এই ডাক্তারদের ঘাড়েই। তাই স্বাভাবিকভাবেই এই বৈঠকের ওপর নির্ভর অনেক কিছুই। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.